বন্ধুরা, আমি টেস্টি কিচেনে জয়ন্তী মুখার্জি বলছি। দেখো, এই যে আমি একটু পায়েস করছি, অল্প করে করছি জানো তো। আজকে আমার ছেলের জন্মদিন, তাই একটুখানি পায়েস করছি, তাই তোমাদের দেখাচ্ছি। দুধটা ফুটিয়ে নিয়েছি, অল্প দুধের পায়েস করছি গো, তো কিছুই করছি না, একটু পায়েস করছি। পায়েসটাই তোমার ধরো এই দেখো চাল দিয়ে দুধ দিয়ে ফোটাচ্ছি, দুধটাকে ফুটিয়ে নিয়ে চাল দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে ফোটাচ্ছি। এরপর এর মধ্যে আমি বাতাসা মিষ্টি দিয়ে করি, আজকে চিনি দিয়ে করব, তাই তোমাদের একটু দেখাচ্ছি দেখো। তো একটুখানি পায়েস করছি সামান্য, এই অল্প একটু দুধ এনেছি, নিয়ে এসে ছোট্ট করে একটু পায়েস করে, জন্মদিন তো একটু দিতে হয় ছেলেকে, না দিলে কেমন লাগে, তাই একটুখানি তোমার পায়েস করলাম, আর কিছু করিনি সেরকম কিছু, বুঝেছো তো। এই একটু পায়েস করেছি, আর পাঁচটা ভাজা করেছি, আর একটু ডাল করেছি। এই দিয়ে আজকে ছেলেকে বেশি কিছু দিচ্ছি না। আর আমার একটু কোনো সমস্যা আছে বলে আমি করবার সময় পাইনি, তাই এইগুলো পায়েস করছি। দেখো, এই এর মধ্যে চিনি দেবো, দুধ দিয়ে চালটা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি, নিয়ে এবার তোমার ইয়ে দেবো। এবার দাঁড়াও, তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি যে ভাজা করেছি, আমি দেখাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা, বললাম না একটু ভাজা করেছি, এই দেখো আমার ছেলের জন্য এটা তুলে রেখেছি, পাঁচটা ভাজা করেছি, আর একটু ডাল করেছি, আর এই যে ভাজা রয়েছে যে আমরা নিজেরা একটু খাবো, ভাজা করেছি, আর একটুখানি ডাল করেছি, আর বেশি কিছু করিনি আজকে, বুঝেছো তো। এই বর্ষা বাদল, ঘর দিয়ে জল পড়ছে, আগে তো তোমাদের বললাম, এই দেখো ডাল করেছি একটু, ব্যাস এইটুকুনি করেছি। ঠিক আছে বন্ধুরা, যে আমার ছেলের আজকে জন্মদিন, টেস্টি কিচেনে জয়ন্তী মুখার্জি বলছি, একটু পায়েস, একটু ভাজা, আর একটুখানি এইটুকুনি করেছি, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, পায়েসটার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম, বুঝলে তো, আজকে চিনি দিয়ে করলাম। আমি অনেক সময় মিষ্টি টিষ্টি দিয়ে করি, তা আজকে আমি এটা চিনি দিয়ে করলাম, বুঝলে। এই দেখো চিনি দিলাম, চিনি দিয়ে পায়েসটুকু করলাম। ওই প্রথমে কী করবো জানো তো, আমাদের নিয়ম, আমার ঠাকুরকে একটু দিয়ে, আমার শ্বশুরবাড়িতে নিয়ম নেই ওই তোমার পায়েস মানে জন্মদিন করার নিয়ম নেই। তো আমার শাশুড়ি মা বলে গেছেন কি যে একটুখানি পায়েস তুমি দিতে পারো, কিন্তু ঠাকুরকে দিয়ে দিও, বুঝেছেন। তাই এই জন্য আমি একটুখানি এই পায়েসটুকু করলাম, করে আমি একটু ঠাকুরকে দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে আমি তারপরে আমার ছেলের সামনে দেবো, ঠিক আছে। ঠিক আছে, দেখলে হ্যাঁ। তো আমার ছেলেকে যখন আমি দেবো পাঁচটা ভাজা দিয়ে, তখন তোমাদের দেখাবো আবার, ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি এই যে ঠাকুরকে নিয়ে এসে দিয়েছি, এই যে বাবা লোকনাথের জন্য, এই যে আমার মা তারার জন্য, আর সর্বদেবতা পঞ্চদেবতা সবার জন্য আমি এটা দিয়েছি, ঠিক আছে। আজকে দেখো আমার ঠাকুর পুজোটাও দেখো, দেখেছো তো? দেখো টেস্টি কিচেনে জয়ন্তী মুখার্জি বলছি আমি। দেখো যে ঠাকুর পুজো দিয়েছি, বুঝেছো তো। আর ঠাকুরকে একটুখানি পায়েসটা দিচ্ছি, দিয়ে আমি আমার ছেলেকে পায়েসটা দেবো।